শিলিগুড়িতে আজ বছরের শীতলতম দিন কুয়াশা ও ঝিরিঝিরি বৃষ্টিতে কাঁপছে শিলিগুড়ি শহর সকাল থেকেই ঘন কুয়াশায় মেঘ থেকে গেছে বছরের আজ কাঁপছে শিলিগুড়ি শহর সকাল থেকেই ঘন কুয়াশায় ঢেকে যায় গোটা শহর তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি পরিস্থিতিকে আরও শীতল করে তোলে ঠান্ডার দাপটে সকালবেলা বেলা রাস্তাঘাটে লোকজনের চলাচল ছিল তুলনামূলকভাবে কম কুয়াশা ও হালকা বৃষ্টির জেরে দৃশ্যমানতা কমে যাওয়ায় যানবাহন চলাচলেও কিছুটা প্রভাব পড়ে শীতের তীব্রতা বাড়ায় সাধারণ মানুষ গরম পোশাক ও শীত ওপর নির্ভরশীল হয়ে পড়েছে আবহাওয়া সূত্রের খবর আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ঠান্ডার দাপট বজায় থাকতে পারে সঙ্গে মাঝে মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আপনাদের আরও একবার জানিয়ে রাখি শিলিগুড়িতে আজ বছরের শীতলতম দিন কুয়াশা ও ধীরে ধীরে বৃষ্টিতে কাঁপছে শিলিগুড়ি শহর আপনাদের আরও একবার জানিয়ে রাখি শিলিগুড়িতে বছরের শীতলতম দিন কুয়াশা ও ঝিরিঝিরি বৃষ্টিতে কাঁপছে শহর সকাল থেকেই ঘন কুয়াশায় ঢেকে যায় গোটা শহর তার সঙ্গে ঝিরিঝিরি পরিস্থিতিকে আরো শীতল করে তোলে ঠান্ডার দাপটে সকালবেলা রাস্তাঘাটে লোকজনের চলাচল ছিল তুলনামূলকভাবে কম কুয়াশা ও হালকা বৃষ্টির জেরে দৃশ্যমানতা কমে যাওয়ায় যানবাহন চলাচলেও কিছুটা প্রভাব পড়ে শীতের তীব্রতা বাড়ায় সাধারণ মানুষ গরম পোশাক শীত বস্ত্রের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ঠান্ডার দাপট বজায় থাকতে পারে সঙ্গে মাঝে মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে আপনাদের আরো একবার জানিয়ে রাখি শিলিগুড়িতে বছরের শীতলতম দিন আজ কুয়াশা ও ঝিরিঝিরি বৃষ্টিতে কাঁপছে শিলিগুড়ি শহর সকাল থেকেই ঘন কুয়াশায় ঢেকে যায় গোটা শহর তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি পরিস্থিতিকে আরো শীতল করে তোলে ঠান্ডার দাপটে সকালবেলা রাস্তাঘাটে লোকজনের চলাচল ছিল তুলনামূলকভাবে কম দেখতে থাকুন ভারত টিভি প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে রেডিমেড পোশাকের মন কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা চুড়িদার শাড়ি ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক তাই আর দেরি নয় আজই আসুন বসন্ত স্টোর্সে আমাদের ঠিকানা বিধাননগর মোড় এনএস রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর অসরি থেকে কসমেটিক্স আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায় আমাদের ঠিকানা এলআইসি মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল আপনার পরিবারের নতুন ভরসা স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ তাই আজই আসুন বাজাজ হুইলসে আমাদের ঠিকানা পূর্ব অশোক পল্লী পুরনো জাতীয় সড়কের পাশে রায়গঞ্জ উত্তর দিনাজপুর চার দেওয়ালের ভেতরে নয় এবার সরাসরি আপনার মুখোমুখি এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী ঝগড়া নয় রাজনৈতিক বিতর্ক দেখুন সাপ কথায় ভারত টিভিতে আমি রাধা আমার সাথে দেখুন সাপ কথা প্রতি রবিবার দুপুর তিনটা যে কথা কেউ বলে না যেদিকে কেউ তাকায় না গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুল ছেরা কারোর দাবেদারি নয় আমি সত্যান্বেষী আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে রেডিমেড পোশাকের মন কারা কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা চুড়িদার শাড়ি ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক তাই আর দেরি নয় আজই আসুন বসন্ত স্টোর্সে আমাদের ঠিকানা বিধাননগর মোড় এন এস রোড রায়গঞ্জ উত্তর দিনাজপুর গ্রসারি থেকে কসমেটিক্স আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড় রায়গঞ্জ উত্তর দিনাজপুর। চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল। আপনার পরিবারের নতুন ভরসা। আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও বছর ফ্রি সার্ভিসের সুবিধা সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ তাই আজই আসুন বাজাজ হুইলসে আমাদের ঠিকানা পূর্ব অশোক পুরনো জাতীয় সড়কের পাশে রায়গঞ্জ উত্তর দিনাজপুর এখন আর চার দেওয়ালের ভেতরে নয় এবার সরাসরি আপনার মুখোমুখি এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি